মোহাম্মদ ইউনুস এক্সপ্রেস বিরতিহীন। ডক্টর মোহাম্মদ ইউনুস একটা ট্রেন চালু করেছেন এবং সেই ট্রেন প্রধান স্টেশন ছেড়ে এখন তার গন্তব্যের দিকে যাচ্ছে। আজকে ভাষণ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, 100 দিন পূর্তি উপলক্ষে ভাষণ দিলেন এবং সেখানে তার বিরতিহীন এক্সপ্রেস ট্রেনটির কথা জানালেন। দর্শক, ছোটবেলায় পড়েছিলাম শামসুর রহমানের কবিতা, ট্রেন চলেছে ট্রেন চলেছে ঝকঝকা ঝকঝক, বা ট্রেন চলেছে ট্রেন চলেছে এই ট্রেনের বাড়ি কোথায়। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ট্রেনের বাড়ি নির্বাচন বলেছেন, কিন্তু ওই নির্বাচন, ওই গন্তব্যটা কত দূর সেটা তিনি আসলে পরিষ্কার করেননি। তিনি বলেছেন যে এই ট্রেনটার সামনের রাস্তা এখন হয়নি, রাস্তা যত দ্রুত বসবে তত দ্রুত ট্রেনটা তার গন্তব্যে পৌঁছাবে। আরেকটা বিষয় তিনি বলেছেন যে পতিত স্বৈরাচার, অর্থাৎ 15 বছর বাংলাদেশে শাসন করা শেখ হাসিনা, তিনি তাকে পতিত স্বৈরাচার উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তাকে ভারতের কাছে ফেরত চাইবেন তিনি, অর্থাৎ ভারত তাকে যেটা ফেরত দেয় সেটা তিনি চাইবেন। এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে 200টা হত্যা মামলা, গণহত্যা মামলা হয়েছে এবং তার মধ্যে 2টা মামলার ওয়ারেন্ট, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনা, অর্থাৎ তাকে দেখা মাত্রই অ্যারেস্ট করতে হবে বা তাকে অ্যারেস্ট করতে ট্রাইব্যুনাল অলরেডি বাংলাদেশের পুলিশকে বলেছে। পুলিশ ইন্টারপোলকে এরই মধ্যে জানানোর প্রক্রিয়া বা জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনাকে গ্রেফতার করে আনতে হবে বা ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে আনতে হবে। শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে আছেন, তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যান 5 আগস্ট। ছাত্র জনতা যখন ঢাকা এবং গণভবন মুখে অভিমুখী হয়, সেই ছাত্র জনতার তোপের মুখে, আন্দোলনের মুখে, তীব্র গণ আন্দোলনের মুখে বাসা ছেড়ে কোনো মতে তার বোনকে নিয়ে একটি প্লেনে চড়ে ভারতে গিয়ে নামেন নিজের জীবন বাঁচাতে। এমনকি নিজের আপনজন বা নেতাকর্মী কাউকে তিনি বলে যান নাই, যে কারণে তার নেতাকর্মীরা যারা এই দুঃশাসনের সঙ্গী ছিল তাদের উপর সাধারণ মানুষ হামলে পড়ে, যে ধরনের একটা পরিস্থিতি দেখা যায় পড়ে, ক্ষোভের চিত্র সারা দেশে ফুটে ওঠে। প্রধান উপদেষ্টা তার ভাষণে এসব বিষয়ে ইঙ্গিত দিয়ে বলেছেন যে শেখ হাসিনাকে ভারতের কাছে তিনি ফেরত চাইবেন। দর্শক, যারা এই মুহূর্তে শুনছেন তারা কমেন্টে জানাতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি শেখ হাসিনাকে ফেরাতে পারবেন, বা ভারত কি আসলে শেখ হাসিনাকে ফেরত দেবে, অথবা শেখ হাসিনা কি বাংলাদেশের কাছে ধরা দেবেন বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ধরা দেবেন। কারণ ইউনূস আজকে তার ভাষণে কিন্তু বলে দিয়েছেন যে শেখ হাসিনাকে ফিরতে হবে বা শেখ হাসিনাকে তিনি ফিরিয়ে আনবেন। অপরাধী যত যে বাহিনীরই হোক, যত শক্তিশালী হোক, তাকে তিনি গ্রেফতার করবেন। কারণ তিনি একটা গুম কমিশন গঠন করেছেন, সেখানে দেখা গেছে গত 15-16 বছরে শেখ হাসিনার হাতে, অর্থাৎ শেখ হাসিনা সরকারের হাতে প্রায় 1500-1600 মানুষ গুম হয়েছেন। আসলে দর্শক, আগে জানা যেত যে গুমের সংখ্যা 600-700 এরকম শোনা গিয়েছিল, কিন্তু এখন দেখা গেছে যে পরিমাণ গুম, মানে গুমের সংখ্যা এত যেটা সাধারণ মানুষ বা সাধারণ মানুষের ধারণার বাইরে। এই দেশ থেকে এই দেশেরই মানুষ 1600 জন মানুষ গুম হয়ে গেছে এবং এই গুমের অভিযোগের সংখ্যা গুম কমিশনে প্রতিনিয়ত বাড়ছে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস গুম কমিশনের কাছে জানতে চেয়েছিলেন, তিনি আজকের ভাষণে সেটা বলেছেন যে গুম কমিশনের কাছে তিনি জানতে চেয়েছিলেন যে কতজন অভিযোগ কত আসছে, তারা বলছে 1600, এবং তাহলে এই অভিযোগটা শেষ হচ্ছে না, কবে শেষ হবে, কতজন হতে পারে? তারা গুম কমিশন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধারণা দিয়েছে যে প্রায় 3500 জনের বেশি গুম হতে পারেন, এরকম অভিযোগ আসতে পারে। সব মিলিয়ে 3000-এর বেশি মানুষকে শেখ হাসিনা গুম করে ফেলেছিলেন, যাদেরকে পরিবার থেকে বিচ্ছিন্ন করে নিয়ে অন্ধ প্রকোষ্ঠে দিনের পর দিন রেখে হয়তো কাউকে হত্যা করা হয়েছে, কারো খোঁজ পাওয়া যায়নি। সরকার পতনের পর 4-5 জন বেরিয়ে এসেছেন আয়নাঘর থেকে, বন্দিশালা থেকে, সেটা আমরা দেখেছি। কিন্তু এই যে বর্বর একটা পরিস্থিতি, যে নৃশংস ঘটনা, 3000-এর বেশি মানুষ পরিবার থেকে বিচ্ছিন্ন করে নিয়ে, পরিবার থেকে হয়তো কেউ কর্মস্থলে আছে, ফেরার পথে তাকে ধরে নিয়ে আর পরিবারকে কোনো সন্ধানই দেওয়া হয় নাই, তার খবর আর পরিবার জানেই নাই যে এই লোকটা কোথায় আছে, কোথায় হারিয়ে গেছে। সে তার মানে কেউ হয়তো তার কর্মস্থল থেকে ফিরে তার সন্তানকে দেখবে, সেটাও আর দেখতে পায় নাই, গুম হয়ে গেছে। তো গুমের ঘটনা সারা বিশ্বকে আসলে নাড়া দিয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে এ ধরনের কোনো পরিস্থিতি হয়নি যে কোনো সরকার শুধুমাত্র ভিন্ন মত পোষণ করার জন্য, যে অমুককে ভালো লাগছে না এই বলে একটা সে ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, অমুককে ভালো লাগেনি তাকে নিয়ে তার মত প্রকাশ করেছে, এর বলেই তাকে, এর কারণে তাকে গুম করতে হয়েছে। সে ভারতের বিরুদ্ধে বলেছে বা কোনো পরাশক্তির বিরুদ্ধে বলেছে, এই কারণে তাকে বাংলাদেশের সরকার, বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গুম করে রেখে দেবে, এটা আসলে খুবই অমানবিক চিত্র ছিল। সেই গুমের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসের কড়া অবস্থান, তিনি আলাদা গুম কমিশন গঠন করে দিয়েছেন। এমনকি অনেকেই নাকি গুম কমিশনে এখনো যাচ্ছে না ভয়ে অভিযোগ দিতে, কারণ যদি যাদের দ্বারা গুম হয়েছে তারা যদি আবার এসে কোনো ধরনের হামলা করে, এ ধরনের ভয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে আশ্বস্ত করেছেন যে কোনো রকম ভয় পাবেন না, নিরাপত্তার সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছে, আপনারা অভিযোগ দেন, গুম কমিশনে গিয়ে অভিযোগ দায়ের করেন। দেখা যাচ্ছে যে অনেক মানুষই গুম হয়েছেন এবং ধারণার বাইরে গুমের সংখ্যা। আমরা মনে করতাম যে কয়েকজন বা কয়েকশো মানুষ গুম হয়েছে, আসলে কয়েক হাজার মানুষ এই দেশ থেকে গুম হয়েছেন, যাদেরকে গুম মানে ধরে নিয়ে হয়তো তাকে তার জীবন শেষ করে দেওয়া হয়েছে, হয়তো কাউকে বছরের পর বছর বন্দি করে রাখা হয়েছে, হয়তো কাউকে অন্ধকার প্রকোষ্ঠে রাখা হয়েছে। এমনও পাওয়া গেছে যে ভারতে পুশ ইন করে দেওয়া হয়েছে, পুশ ইন ভারতে অবৈধভাবে ঠেলে দেওয়া হয়েছে এবং কোথাও হয়তো মানে এটা আসলে এখনও ক্লিয়ার না, গুম কমিশন ক্লিয়ার করবে যে কিভাবে আসলে গুম করা হতো, কারণ গুমের একাধিক মানুষকে ভারতে পাওয়া গেছে, বা সীমান্তে পাওয়া গেছে। তো এই ধরনের ঘটনার সাথে কোন সংস্থা জড়িত, বহিঃশক্তি, কোন বহিঃশক্তির সাথে সরকার অলিখিত চুক্তি করে এসব গুম কাণ্ড ঘটাতো, সেসব আসলে গুম কমিশন তারা তদন্ত করে বের করবে। এ পর্যন্ত 1600 মানুষ 1600 মানুষ গুমের তথ্য গুম কমিশনে প্রধান উপদেষ্টা জানালেন এবং এই সংখ্যা 3000 ছাড়িয়ে যাবে। আজকে প্রধান উপদেষ্টা তার 100 দিন পূর্তি উপলক্ষে ভাষণ দিয়েছেন, সেখানে মোটা দাগে তিনটা বিষয় বলেছেন। আমি আবার বলি, প্রথম বিষয়টা হচ্ছে তার নির্বাচনী ট্রেন, যেটাকে আমি বলছি বিরতিহীন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেটা তিনি বলেছেন যে প্রধান স্টেশন ছেড়ে গেছে এবং সেটা সামনের দিকে যাচ্ছে, গন্তব্য স্টেশন তো গন্তব্য তো হচ্ছে নির্বাচন, কিন্তু সেই গন্তব্য আসলে অনেক দূর এখনো, যেটা মনে হলো ভাষণে। কারণ তিনি বলছেন যে সামনের ট্রেন রেলপথটা কিন্তু এখনো বিছানো হয় নাই, সামনের যে রেলপথ সেটা যত দ্রুত বিছানো হবে ট্রেনটা তত দ্রুত গতিতে আসলে পৌঁছে যাবে। এই ছিল এক। দুই নাম্বার যেটা আমি তিনটা বিষয় বলি, এক হচ্ছে নির্বাচনী ট্রেন, আগামীকাল হচ্ছে যে দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা বলেছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেন, তিনি হাসিনাকে ফিরিয়ে আনবেন, আইনে বিচারের মুখোমুখি করে দাঁড় করাবেন। শেখ হাসিনা ভারতে আছেন, ভারত তাকে ফেরত দেয় কিনা বা প্রধান উপদেষ্টা ভারতের সঙ্গে কিভাবে ডিল করবেন এই বিষয়টা, কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে, যে কাউকে ফেরত বন্দি আটক বন্দি বিনিময়ে আমরা দেখেছি। কিন্তু এরকম বড় রাজনৈতিক যিনি 15 বছর 16 বছর শেখ হাসিনা মানে প্রধানমন্ত্রী ছিলেন এবং যিনি ভারতের সঙ্গে তার সুসম্পর্ক এবং তিনি বা তার মন্ত্রীরা বলতেন যে স্বর্ণযুগ, ভারতের সঙ্গে স্বর্ণযুগ পার করছে বাংলাদেশ, সেই ভারত তাকে ফেরত দিবে কিনা, তিনি ফিরবেন কিনা, ডক্টর ইউনূস ফেরাতে পারবেন কিনা, সেটা আসলে প্রশ্ন থেকেই যায়। সেই কমেন্টটা করতে পারেন দর্শক। আরেকটা বিষয়, তিনটা বিষয়, নির্বাচনী ট্রেন, শেখ হাসিনাকে ফেরানো, এবং আরেকটা যেটা বিষয় হচ্ছে যে এই যে গুম কমিশন তিনি গঠন করলেন এবং এই গুম একই সঙ্গে এই 15-16 বছরে আওয়ামী লীগের হাতে যেসব মানুষ নির্যাতিত হয়েছেন, ঘরবাড়ি হারিয়েছেন, হত্যা খুন হয়েছে এবং যত ধরনের এ ধরনের অভিযোগ আছে সবগুলোর আসলে অভিযোগ তারা নিচ্ছেন এবং সেগুলোর বিচার করার আশ্বাস দিচ্ছেন। সেই বিচারের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। শেখ হাসিনা এরই মধ্যে দুটো মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি হয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার নামে ওয়ারেন্ট ইস্যু জারি করেছে। ইন্টারপোলের মাধ্যমে তাকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছে সরকার এবং ডক্টর ইউনূস মোহাম্মদ বলেই দিলেন যে শেখ হাসিনাকে ফেরাবেন তিনি, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেন, ফিরিয়ে আনার জন্য ভারতের কাছে চাইবেন। মোটা দাগে এই তিনটা বিষয় ছিল তার 100 দিন পূর্তি উপলক্ষে দেয়া ভাষণে। একই সঙ্গে প্রধান উপদেষ্টাটাও বলেছেন যে নির্বাচনী ট্রেন ছুটে যাচ্ছে, যত দ্রুত লাইন বসবে তত দ্রুত সামনে হচ্ছে নির্বাচন। এখন আসি এই ভাষণ নিয়ে কে কি প্রতিক্রিয়া দিলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন প্রধান উপদেষ্টার ভাষণ দুঃখজনকভাবে সেখানে নির্বাচনের কোনো রোডম্যাপ পাওয়া যায়নি, কবে নির্বাচন দেবেন। আসলে রাজনৈতিক দলগুলো বারবার নির্বাচনের উপর জোর দিয়ে আসছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন নির্বাচন, তিনি যে সংস্কার কার্যক্রমগুলো হাতে নিয়েছেন সেই সংস্কার আগে, তারপরে হচ্ছে নির্বাচন। অর্থাৎ সংস্কার কাজ আগে হবে, তারপরে হবে নির্বাচন। আগে তিনি সংস্কারগুলো করবেন, যেমন নির্বাচন কমিশন সংস্কার তিনি করছেন। নির্বাচন কমিশন সংস্কার প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তিনি এমন একটা নির্বাচন ব্যবস্থা রেখে যেতে চান যা হবে যুগ যুগ ধরে একটা দৃষ্টান্ত, যুগ যুগ ধরে এই আলোকে বাংলাদেশে নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে এবং যুগ যুগ ধরে যে নির্বাচন ব্যবস্থা চলবে এরকম একটা ব্যবস্থা তিনি করতে চান। একই সঙ্গে পুলিশ সংস্কার, জনপ্রশাসন সংস্কার, এরকম নানা বিষয় আসলে প্রধান উপদেষ্টা সংস্কারে হাত দিয়েছেন এবং এইগুলোকে তিনি বলছেন যে এইগুলো হচ্ছে লাইন, এগুলো লাইন, যেদিকে ট্রেনটা যাবে এই লাইনগুলো যত দ্রুত প্রস্তুত হবে তত দ্রুত আসলে নির্বাচন হবে। যে কারণে ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, হতাশ, দুঃখজনক বলছেন যে তিনি নির্বাচনের রোডম্যাপ পাননি। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি করতে চান? দর্শক, আপনাদের মন্তব্য কমেন্টে জানান যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার ঠিক পথে আছে কিনা, এই ট্রেনটা ঠিক লাইন ধরে যাচ্ছে কিনা, ট্রেনটার গন্তব্য সিলেট, চট্টগ্রাম, নীলফামারী না কোথায়, নাকি বাংলাদেশের বর্ডার পেরিয়ে ভারত, ভারত পেরিয়ে অন্য দেশ না কোথায়? আসলে এই যে বিরতিহীন ডক্টর মোহাম্মদ ইউনূস এক্সপ্রেস ট্রেনটির আসলে গন্তব্যটা কোথায়? এদেশের মানুষকে তো তিনি ট্রেনে উঠিয়েছেন, এদেশের ছাত্র জনতা তার ট্রেনে আছে, ছাত্র জনতা লোকোমোটিভ মাস্টার হিসেবে যিনি ট্রেনটা চালান আর কি, তাকে লোকোমোটিভ মাস্টার বলে। সেই লোকোমোটিভ মাস্টার তো ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সেই ট্রেনে কিন্তু উঠে গেছেন, ট্রেনটা চালাচ্ছেন। এখন সামনে হচ্ছে তিনি বলছেন যে রাস্তা কিন্তু করা নাই, সামনে রাস্তা করেন, যত দ্রুত করবেন তত দ্রুত যাবে। আর নির্বাচনটার প্রসঙ্গে তিনি বলছেন এই নির্বাচন কমিশন সংস্কার হচ্ছে, নির্বাচন হবে এবং রাজনৈতিক ঐক্যমত্যের কথা বলা হচ্ছে যে সব রাজনৈতিক দলগুলো, বিএনপি, জামাত সহ অন্য যত সব দল আছে তারা একমত হতে হবে নির্বাচনের বিষয়ে, একমত হলে পরে নির্বাচন। কারণ নির্বাচন কিভাবে হবে সেটা নিয়ে একটা বড় প্রশ্ন। কারণ হচ্ছে যে বাংলাদেশে যেভাবে নির্বাচন হয় এটা নিয়ে সংস্কারের কথা বলা হচ্ছে। বলা হচ্ছে যে নির্বাচনটা হবে যে সংখ্যানুপাতিক, এমনটা বিএনপি ছাড়া বাকি দলগুলো বলছে। বিএনপি বলছে না, আগে যেভাবে নির্বাচন হতো এমপি নির্বাচন এইভাবে হবে। আবার সংখ্যানুপাতিক নির্বাচন বলছে জামাত সহ অন্য দলগুলো। সংখ্যানুপাতিক নির্বাচনটা কীরকম দর্শক, এই বিষয় নিয়ে আপনার মন্তব্য থাকলেও কমেন্টে দিন। সংখ্যানুপাতিক নির্বাচনটা হলো এইরকম যে প্রত্যেকটা দলকে মানুষ ভোট দেবে এবং দল পরে এমপি সিলেকশন করে বসাবে, এরকম। তো বিষয়টা আসলে সংখ্যানুপাতিক নির্বাচনটা অনেকটা এরকম। এই নির্বাচন পদ্ধতিটা কীরকম? তবে বিএনপি নির্বাচন পদ্ধতি মানছে না, কারণ এই রকম নির্বাচন পদ্ধতিতে আসলে ছোট দলগুলোর উপকার বেশি হয়। বড় দল হিসেবে বিএনপি বলছে না, এভাবে না, এই পদ্ধতির বিরোধী। সো নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন রাজনৈতিক দলগুলোর একটা ঐক্যমত প্রতিষ্ঠা করতে হবে, তাদেরকে একমত হবে। তিনি নির্বাচনের ট্রেনটি ছেড়ে দিয়েছেন, সেটি গন্তব্যের দিকেই যাচ্ছে এবং এখন গন্তব্য যত দূর মনে হচ্ছে তত কাছে চলে আসবে যখন তার সামনে ট্রেন লাইনটা বসে যাবে, তিনিও তার ট্রেনের স্পিডটা লোকোমোটিভ মাস্টার হিসেবে তিনি তার সেই মানে স্পিড বা গতিটা বাড়িয়ে দেবেন। দর্শক, বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের 100 বছর পূর্ণ হলো, 24 জন উপদেষ্টা নিয়ে তার সরকার, অন্তর্বর্তী সরকার চলছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই অন্তর্বর্তী সরকার, বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন একটা ঘটনা যে সরকার প্রধান শেখ হাসিনা তিনি জনতার, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নিলেন। বাংলাদেশের ইতিহাসে কোনো কেউ এভাবে কখনো পালিয়ে যায়নি, একেবারে দেশ ছেড়ে পালিয়ে কাউকে না বলে, একদম না বলে, পুলিশ প্রধান, সেনা প্রধান বা কেউ জানতেনও না যে হঠাৎ করে শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিজের জীবন বাঁচাতে এভাবে পালিয়ে যাবেন তার বোন শেখ রেহানাকে নিয়ে। তার বোন শেখ রেহানাকে নিয়ে এটা ঘটনার সঙ্গে একটা মিল আছে, কারণ তার বোন শেখ রেহানাকে নিয়ে তিনি কিন্তু বাংলাদেশে এসেছিলেন এবং ঠিক একইভাবে তার বোন শেখ রেহানাকে নিয়ে তিনি আসলে পালিয়ে ভারতে আশ্রয় নিলেন। দর্শক, বিষয়টি কিভাবে দেখেন কমেন্টে জানাতে পারেন। আওয়ামী লীগ দলের নেতাকর্মীরা এখন পালিয়েই বেড়াচ্ছে, এরকম পালানো অবস্থা তাদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। 200টির বেশি মামলার আসামি খোদ শেখ হাসিনাই, তাকে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোলকে ধরা হচ্ছে এবং ডক্টর ইউনূস কথা দিলেন জাতির উদ্দেশ্যে, যে প্রতিশ্রুতি দিলেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ভারতকে বলবেন তাকে ফিরিয়ে দিতে, এবং তিনি গুম কমিশনের মাধ্যমে শেখ হাসিনার সেই বিচার করবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই বিচার হচ্ছে, একই সঙ্গে নির্বাচন সামনে হবে, সেই গন্তব্যে, সেই নির্বাচন গন্তব্যের ট্রেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বিরতিহীন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটিও কিন্তু ট্রেন ছেড়ে দিলেন। আমি সাব্বির আহমেদ।